তাই না?
জি স্যার,
মেয়ে মাকে কি করলো?
প্রশ্ন করেছিল।
প্রশ্ন করলো। কি বলে প্রশ্ন করলো?
হাই মা।
হায় মা মিশি, বছর বা মাস।
মা।
হ্যাঁ, কার সাথে? ওই ভাইয়ের সাথে। কি জন্যে? পিরামিড স্ফিংস দেখার জন্য।
পিরামিড এবং
পিরামিড এবং স্ফিংস দেখার। মা কি বললো? মেশো, বছর মাস না, কিভাবে?
দীর্ঘস্থায়ী।
দীর্ঘস্থায়ী হবে। ঠিক আছে।
তবে
তবে SBAC বলো, এগুলো বললে মুখে আনতে হবে। SBAC হচ্ছে সাবধান। সকালে ঘুম থেকে উঠে কি করে?
ইউনিফর্ম।
এক হাতে অন্য হাতে অস্ত্র।
আইনের বই
সপ্তাহে কয়দিন ডিউটি করে?
7 দিন।
7 দিন ডিউটি করে। ঠিক আছে, সপ্তাহে 7 দিন ডিউটি করে। তাহলে তোমার গিয়া এটা দুইটা সূত্র গেল, দুইটা লাইন গেল, এই দুইটার ভিতরেই আমরা অনেক তথ্য পাই গেছি, তাই না?
জি স্যার।
এখন তো অনেক তথ্য তোমরা তো বলতে পারবা যে 30 দিনে মাস কোন সভ্যতা আবিষ্কার,
মাস।
মিশরীয় সভ্যতা।
মিশরীয়।
12 মাসে বছর,
মিশরীয় সভ্যতা।
মিশরীয়।
আর কাউন্ট সপ্তাহে 7 দিন।
সপ্তাহে।
মেসোপটেমিয়া।
মেসোপটেমিয়া।
মেসোপটেমীয়।
মেসোপটেমিয়া।
মেসোপটেমিয়া ঠিক আছে। আবার SBAC,
কি যেন বলতো
S.
সিতে হয় কি?
ক্যালডিও।
ক্যালেডীয়, বাবিলনীয়,
ক্যালেডিয়া, সিতে টাউন, টাউন সপ্তাহে 7 দিন, 7
সিতে আপনার টাউন। টাউন। টাউন।
ক্যালেডীয়।
দিন ক্যালেডিয়া।
ক্যালেরীয়।
আবার 12 জোড়া ঘন্টায় ভাগ করছে কারা?
ক্যালেরীয়।
ক্যালেডিয়ারা। হ্যাঁ, অস্ত্র আবিষ্কার করছে কারা?
আর
ক্যালেরীয়।
না না,
না, এল এল
আর্মস।
এ লাস্টে অ্যাসিড।
কি জানি নাম, অ্যাসিরীয়, অ্যাসিরীয়।
অস্ত্র, অস্ত্র
অ্যাসিরিয়া।
অ্যাসিরীয়।
মানে চাইলেও নানা করতেছে, মানে চাইলেও ভুল করার সুযোগ নাই, নানা করছো।
সুযোগ নেই।
এরপর আসো, এখন আরো কিছু প্রশ্ন আছে কিন্তু।
আর
ধরো 360 ডিগ্রিতে এই যে বৃত্ত, যে বৃত্ত দিয়ে সারা পৃথিবী চলে, আমাকে মাথাটা বৃত্তের মতো, পৃথিবীটা গোল, কত ডিগ্রি?
বৃত্ত। 360 ডিগ্রি।
360 ডিগ্রি।
360 ডিগ্রি।
কারা আবিষ্কার করছে? মিশরীয়,
না, অ্যাসিরীয়।
না না,
অসিরীয়, বুঝছো?
হুম। হ্যাঁ।
টাউন মানে ক্যালেডীয়।
ওই জায়গা আছে, এটা দেখে দেখে করতেছো,
দেখার দরকার নাই, দেখলে সাথে অ্যাডভান্স দরকার নেই।
ঠিক আছে, অসুবিধা নেই। তাহলে আমরা এ পাইলাম অ্যাসিরীয় সভ্যতা, তাই না?
হুম।
আর এতে কি পাইছি? অস্ত্র, অস্ত্র না?
অস্ত্র।
আর আমরা জানি পৃথিবী কি এরকম গোল না?
হুম। গোল।
গোল না? আর মানুষের মাথাটাও কি এরকম গোল?
গোল।
তাহলে ওই যে অস্ত্র দিয়ে যদি ধরো এই গোলাকার মাথা, ওই যে মেয়ের মা কেন সাবধান করছে?
যে অস্ত্র আছে, আইন আছে।
যে কোনো গুলি করে যদি এক জায়গায় ফেলাই দিয়ে দেয়, তাহলে আর কি খুঁজে পাওয়া যাবে? কিছু করার উপায় আছে?
জি না।
আর যদি এই মনে করো পৃথিবীটা তো গোল, মাথাটাও গোল, যে এই 360 ডিগ্রি সমান এই বৃত্ত যেটা, মাথাটা যেটা, এটা যদি গুলি করে তাহলে মাথা কি আস্ত থাকবে?
না।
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 এই যে দাঁড়িয়ে আছে কি রেখা বলো তো? দাঁড়িয়ে আছে পৃথিবীর ম্যাপ দেখো নাই, এরকম সোজা সোজা যে রেখা, এটা কি বলে?
আর এদিকে এদিকে আরে দিক বলে উত্তর দক্ষিণ, কিন্তু রেখা কি বলে ম্যাপে?
স্বাভাবিক।
অক্ষাংশ, দ্রাঘিমাংশ, অক্ষরেখা, দ্রাঘিম রেখা, নাম শোনো নাই?
জি স্যার, জি।
কোনটা অক্ষরেখা কোনটা দ্রাঘিমা রেখা, এটাই জানি।
ওইটাই জানি।
আজকে থেকে জানবা। এবং হ্যাঁ,
অক্ষরেখা সোজাগুলো, সোজাগুলো।
সোজাগুলো বাঁকাগুলো সবই তো সোজা।
এই যে সোজাগুলো, এই যে উপর থেকে নিচ দিকে যেটা, এটা কোন রেখা?
উপর থেকে অক্ষরেখা।
হ্যাঁ, অক্ষরেখা না দ্রাঘিমা রেখা? দাও, এই দুই অপশনই কাই মনে রাখবা।
জানি না।
এই যে সোজা আছে, এত দাঁড়াই আছে, দাঁড়াই আছে না,
হ্যাঁ।
দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে যে রেখা দ্রাঘিমা রেখা,
দ্রাঘিমা,
দ্রাঘিমা রেখা,
দাঁড়িয়ে আছে যে রেখা
দ্রাঘিমা,
দ্রাঘিমা রেখা,
দ্রাঘিমা রেখা, আর এই যে শুয়ে আছে যেটা, এটা হলো অক্ষরেখা।
অক্ষরেখা,
ঠিক আছে? তা এই কোণা থেকে ধরো, এই কোণা থেকে কোন স্থানে যদি অক্ষাংশ দ্রাঘিমাংশ বাইর করতে যায়, তখন ধরো এই মূল মধ্যরেখা থেকে হিসাব করো, কথা বুঝছো?
হুম।
তাহলে যদি এই সেন্সে হয় তাহলে সেটা হবে ওই এলাকার দ্রাঘিমা, আর যদি এই সেন্সে হয় তখন এটা হবে কি ওই এলাকার অক্ষরেখা।
অক্ষরেখা,
অক্ষরেখা,
তার মানে অক্ষাংশ দ্রাঘিমাংশ।
দ্রাঘিমা
ওই যে বলে না বাংলাদেশ 20, 34, 26, 38
দ্রাঘিমা রেখা,
বলেন।
উত্তর অক্ষাংশ থেকে এত এত ডিগ্রি, হ্যাঁ, ওইটা ম্যাপ ধরে আবার বলবো না, ঠিক আছে?
স্যার কীভাবে কীভাবে
ম্যাপ যখন ধরা হয় না, ওটা ওইটার সাথে দেখলে ম্যাপটার সাথে দেওয়া আছে। জাস্ট এটা মনে রাখো, দাঁড়িয়ে আছে যে রেখা ওইটা কি রেখা?
দ্রাঘিমাংশ, সেটা অক্ষরেখা।
দ্রাঘিমা, আর শুয়ে আছে অক্ষরেখা। ঠিক আছে? আর কোন স্থানে ধরো এইখানে বাংলাদেশের অবস্থান, বলে না এত ডিগ্রি থেকে এত ডিগ্রি অক্ষাংশ, এত ডিগ্রি থেকে এত ডিগ্রি দ্রাঘিমাংশ, 20, 34, 26, 38 উত্তর অক্ষাংশ বাংলাদেশের অবস্থান।
দ্রাঘিমাংশ,
আর 88 01 থেকে মনে হয় 92 41 এরকম দ্রাঘিমাংশ বাংলাদেশের অবস্থান। কত আগে বলছিলাম এখন মনে আছে। ঠিক আছে? তাহলে ওইটা হলো এই সেন্সে হলে তাহলে দ্রাঘিমা, মানে বুঝো না কথাটা? ধরো বাংলাদেশের ম্যাপটা ধরো মানে এরকম করে আছে বাংলাদেশের ম্যাপটা,
হুম।
এরকম করে আছে, এখানটা একটু সরে যাচ্ছে, ঠিক আছে? এই জায়গাটা হলো এইখানে, ঠিক আছে? তাহলে তুমি, আমি বলতেছি দাঁড়িয়ে আছে যে রেখা, এটা হলো দ্রাঘিমা রেখা।
দ্রাঘিমা,
তার মানে এই রেখা থেকে এই রেখা, এই যে যে অবস্থান বাংলাদেশের, তাহলে এইটা হলো
দ্রাঘিমা,
দ্রাঘিমা,
দ্রাঘিমা।
দ্রাঘিমা।
দাঁড়িয়ে
আবার যদি হ্যাঁ হ্যাঁ আবার এই জায়গা থেকে এই জায়গা এটা হলো অক্ষাংশ।
এই অংশ থেকে এই অংশ, এটা হচ্ছে অক্ষাংশ।
অক্ষাংশ।
এই জন্য যে এখন আবার বইটা ধরতেছি, বাংলাদেশ বিষয়াবলী সাধারণ জ্ঞানের বইটা, তোমাদের তখন আর একটু দেখাতাম। যাই হোক, ম্যাপ ধরে আরেকদিন এগুলি করবো। আজকে ভাবছি যে ইতিহাস ব্যস্ত, বুঝো না, কালকে 11টায় বাসায় উঠছি, চার পাঁচ জনের ওষুধ বানাইয়া কলেজে নিয়ে আসলাম, আবার বাসায় গেলাম।
ওই লাইব্রেরি থেকে নিয়ে আসবেন।
মানে তোমরা সব কিছু হাতের কাছে রাখবা, আমার একটু ব্যস্ততার ভিতরে থাকে, ঠিক আছে, অসুবিধা নেই, মানে একটা বললে আর একটা লাগে।
অনেক কাছাকাছি ছিল।
আর আমি সব বই টই নামাই রাখতেছি আমার ওই চেম্বারে, ওই ইনশাল্লাহ আগামী মাসে সব কিছু পাবো।
কালকে স্যার বাংলাদেশ বিষয়গুলো নিয়ে আসবেন।
হ্যাঁ,
কালকে আসবে না।
কালকে পরীক্ষা আছে তোমাদের?
না, পরের দিন
তো ভালো হয়েছে, কালকে আমার ডিউটি হয়েছে, কালকে অফ থাকে পরের দিন।
পরের দিন আনবো এটা।
ঠিক আছে, বই একটা দুটো সাথে রাখো, আমি ব্যাগ নিয়ে ঘুরি সারাদিন। আমার কথা হলো আমার প্রয়োজনীয় জিনিস আমার কাছে না থাকলে তো সমস্যা, বুঝছো না? সব কিছু থাকতে হবে, মানে বই, খাতা, কাগজপত্র, তোমার জিনিস তুমি হাতে রাখবে যা লাগে, বুঝলে না? অনেকে আছে মনে করে এগুলা ঝামেলা, এগুলো নিব কেন, এরকম না।
আলাদা
তোমার পড়াশোনা, আমরা ডিকশনারি ছিঁড়ে ছিঁড়ে পকেটে রাখতাম, পাঞ্জাবি পকেটে, শার্ট প্যান্টের পকেটে, জানো?
সিরিজে
হ্যাঁ, দিব্যি নতুন ডিকশনারি গ্যাপ গ্যাপ করে টানতাম আর চিনতাম, আর তোমরা তো চিন্তাও করতে পারো না এগুলো,
আমার কাছে মোবাইল আছে।
বুঝো নাই? এখন তো মোবাইল আছে, ভালো কথা, মোবাইলও সবসময় কাজ করে না, নেট পাওয়া যায় না।
মোবাইল তো
নেট থাকলো
পড়তাম পড়তাম, মনে হয় পড়া হয়ে গেলে দলমস করে ফিরতাম বাড়িতে, কাগজে মনে করতাম ওয়ার্ড লিখতাম, লেখা কাগজ নিয়ে পকেটে ঘুরতাম, যখন পড়া হয়তো ফেলাই দিতাম। ওই ইংলিশ পত্রিকা পড়তাম, ওইটা ওয়ার্ড যখন নিয়ে পারবো ফেলাই দিতাম। ফ্ল্যাশ কার্ড ছিল, ফ্ল্যাশ কার্ড তাস খেলায় না, ওরকম কার্ড নীলক্ষেতে পাওয়া যায়, এখনো পাওয়া যায়। খালি ভোকাবুলারি লেখা, সিনোনিম অ্যান্টোনিম লেখা। ওই তুমি রাস্তাঘাটে এরকম হাতের ভিতরে নিয়ে যদি ঘুরো, পড়তেছে কেউ বুঝবে না, বুঝলে না?
মাথা ঘুরে স্যার।
না, অনেকে মনে করে কি কি কয় মাথা ঘুরে না, গাড়ি ঘোড়া মানে
গাড়ি করে সময় স্যার মোবাইল গাড়িতে গাড়িতে
তোমার পড়া তোমার করতে বৈশা থাকো, জানলা দিয়ে তাকাবা কোথায় অ্যাপেক্স লেখা আছে, অ্যাপেক্স মানে কি জুতা,
বইটা
হুম।
বুঝলে না? ওইটা ঠিক আছে না ঠিক নাই, মানে ওইটা তুমি চিন্তা করো, প্রতিটা পড়াই তোমার মাথায় ঘুরতে থাকবে until getting a better job, যে আমার এইটা লেখাটা কেন, এই জিনিসটা এরকম কেন, খালি খুঁজবা, খালি যে আমি খালি পড়াই দিব তাহলে তো হবে না, বুঝলে না?
এক লাখের দেখে বোঝা যায়।
তোমাকে হলো মানে ঝড়ের গতিতে আগাইতে হবে, ঝড়ের গতিতে আগাইতে হলে তোমাকে অনেক শ্রম দিতে হবে, নেওয়ার মতো ক্যাপাসিটি তৈরি করতে হবে, বুঝছো না? খালি আমি চিন্তা চেতনা দেবো, তোমরা খালি আগাবা, দৌড়াবো, দেখবা কত কিছু আগাই যাইতেছে, বুঝবা না। হ্যাঁ, তো ওই যে দেখো অস্ত্র, অস্ত্র দিয়ে গুলি করলে কি হয়, এই মাথাটা ফাইটা যায়, আর কি তৈরি হয়?
মাথা ফেটে অক্ষাংশ দ্রাঘিমা।
এখন যদি পরীক্ষায় আসে যে মানে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ কোন সভ্যতা আবিষ্কার করছে,
এসএরি।
আমি বলছি অ্যাকচুয়ালি,
না, স্যার না বলেই নাই, দেই তো নাই।
হ্যাঁ, তুমি বললে কি হাসি না, বলছি তো, এটার ভিতরে আছে তো অস্ত্র আবিষ্কার হচ্ছে কোন সভ্যতায়?
অস্ত্র।
ওই যে বললাম না গুলি করে কি দিয়া, অস্ত্র দিয়ে না, তোমার লিঙ্ক স্থাপন করতে হবে না, খালি মুখস্থ করলে থাকবে না।
অ্যাসিরিয়া। অস্ত্র দিয়ে।
তো অস্ত্র দিয়ে গুলি করলে মানে এ সমান সমান অ্যাসিরীয় সভ্যতা, এ সমান সমান অস্ত্র, আর অস্ত্র দিয়ে গুলি করলে কি হয় 360 ডিগ্রি।
অস্ত্র। মানুষ।
তাহলে 360 ডিগ্রি কোন সভ্যতা আবিষ্কার হয়েছে?
দ্রাঘিমা। অ্যাসিরিয়া।
অ্যাসিরীয় সভ্যতায়।
অ্যাসিরিয়া।
360 ডিগ্রিতে বৃত্তের পরিধি 360 ডিগ্রি কারা আবিষ্কার করছে?
অ্যাসিরিয়া।
অ্যাসিরীয়। আর অক্ষাংশ দ্রাঘিমাংশ অ্যাসিরীয়।
অ্যাসিরীয় সভ্যতা, অ্যাসিরীয়
কালকে পড়াইছি কিন্তু ব্রেনে আসছে, আজকে হঠাৎ করে মনে হচ্ছে এটা তো বাদ পড়ে গেছে, বলে দিলাম স্যার। কিন্তু লিঙ্ক আছে, কিন্তু লিঙ্ক আছে, বুঝলে না? ওই গল্পের সাথে কি আছে?
লিঙ্ক আছে,
লিঙ্ক আছে। যে অস্ত্র দিয়ে গুলি করলে এ সমান সমান অ্যাসিরীয়, এ সমান সমান অস্ত্র। আর অস্ত্র দিয়ে গুলি করলে এই যে পুলিশের এসবিএসির সাথে সম্পর্ক যেন না করে, সাবধান করছে মা, এই জন্যই করছে যে গুলি একটা করে খালে ঝিলে ফেলাই দিয়া চলে গেল, কয়েছে না আমার সাথে তো যায় নাই, তো এই পুলিশকে কি ধরতে পারবো আমরা?
সম্পর্ক না
ধরতে পারবো না। তাহলে এই অস্ত্র দিয়ে গুলি করলে কি হবে? 360 ডিগ্রি মাথাটা ফাইটে যাবে, অক্ষাংশ দ্রাঘিমাংশ তৈরি হয়ে যাবে। এই জন্য মা মেয়েকে সাবধান করছে যে সাবধান মেশো, তবে এসবিএসি হতে কি সাবধান, সতর্ক।
তৈরি সাবধান, সতর্ক।
যদি কোনো উল্টা পাল্টা কিছু করে ওরে তো আর আমরা ধরতে পারবো না, পুলিশ রেখে কি করবে, আইনও জানে, সবই জানে।
পুলিশ তো সবই জানে, আইনও জানে, অস্ত্র
ক্লিয়ার বুঝছো? আচ্ছা, তাহলে এই সভ্যতা আর আটকাবে তোমাদের?
আশা করি না।
আশা করি ইনশাল্লাহ আটকাবে না। তাই কালকে পড়ছো, আজকে কিন্তু আর একটু রিহার্সেলে নিয়ে এরপরে ভাসবে, চোখ বন্ধ করলেও মনে করবো যে কেউ কারোর সাথে সম্পর্ক করলে তোমার ছোট বোন টোন তখন ওই গল্পের কথা মনে করবে, স্যার কি জানি অস্ত্র দিয়ে গুলি করবে, বুঝলে?
স্যার সত্যি স্যার, কালকে স্যার রাত্রে যখন ঘুমাইতে গেছি তখন কিন্তু চোখের সামনে এগুলাই আসছে।
বাচ্চাটা ভাসবে ভাসবে।
জি স্যার।
আবার বাংলা তো ধরি নাই, বাংলা পড়াইলে দেখবো আরো মজা, মজাই মজা। হ্যাঁ
হ্যাঁ, সভ্যতা স্যার পড়েছি অনেক, কিন্তু মনে রাখার কৌশল এখন যে বেশি স্যার।
হ্যাঁ, এখন দেখবা যে কত মজা লাগে, ঠিক আছে। আচ্ছা, তারপরে গেল আমাদের ওইখানে তো অনেকগুলো সভ্যতা ছিল, আর আমাদের ভারতবর্ষে কোন সভ্যতা? সিন্ধু সভ্যতা।
সিন্ধু সভ্যতা,
সিন্ধু সভ্যতা কোন দুইটা সভ্যতাকে মিলে হয়েছে?
আর্য অনার্য,
হরপ্পা ও মহেঞ্জোদারো।
মহেঞ্জাদো,
মহেন্দ্র
দুইটা নগরকে কেন্দ্র করে এই সিন্ধু সভ্যতা গড়ে উঠছে, তৈরি হচ্ছে।
তৈরি করছে।
তুমি খেয়াল করে শোনো না, আমি বলছি কোন দুইটা জিনিসকে, এটা তো আর্যর বিষয় না, এই সভ্যতাটা কি দুইটা নগরকে কেন্দ্র করে? কোন নগর? একটা হলো হরপ্পা,
হরপ্পা নগর আর মহেঞ্জোদারো।
হরপ্পা মহেন্দ্র,
মাহেঞ্জোদারো। মহেঞ্জোদারো, হরপ্পা ও মহেঞ্জোদারো।
মহেঞ্জোদারো, মহেঞ্জোদারো।
মহেঞ্জোদারো উচ্চারণগুলো মানতে হবে।
মহেঞ্জোদারো,
হ্যাঁ, মহেঞ্জোদারো, মাহেঞ্জোদারো এটা একটা মুভি হয়েছে।
মহেন্দ্র
হ্যাঁ, আর এইখানে যারা ছিল এদেরকে কি বলা হতো?
আর্য।
অনার্য।
অনার্য,
আসছে যারা আর্য,
আর্য,
তারা আর্য, আর যারা
আসছে যারা
আর্য,
ছিল তারা অনার্য।
আর্য। হ্যাঁ, আর দুইটা মিলে বাঙালি কি কি জাতি?
মিশ্র, সংকর,
মিশ্র সংকর জাতি, মিশ্র জাতি।
সংকর বা মিশ্র জাতি, মিশ্র জাতি।
সংকর বা মিশ্র,
তারপরে এর পরবর্তীতে এখানে মৌর্য বংশের প্রতিষ্ঠাতাকে চন্দ্রগুপ্ত
চন্দ্রগুপ্ত মৌর্য,
চন্দ্রগুপ্ত মৌর্য,
মৌর্য। হ্যাঁ, এরপর গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা
আপনার গোপাল
প্রথম চন্দ্রগুপ্ত, গুপ্ত,
প্রথম চন্দ্রগুপ্ত,
ও গুপ্ত, প্রথম প্রথম চন্দ্রগুপ্ত,
গুপ্তর সাথে আবার পাল আসবে কোথায়? প্রথম চন্দ্রগুপ্ত। শ্রেষ্ঠ রাজা
চন্দ্রগুপ্ত,
চন্দ্রগুপ্ত,
সমুদ্রগুপ্ত।
সমুদ্র।
সমুদ্রগুপ্ত।
আর শেষ রাজা
বিজয় না, দ্বিতীয় চন্দ্র।
বিজয় সেন।
না, দ্বিতীয় চন্দ্রগুপ্ত।
মানে তুমি চাইলেও তো ভুল করতে পারবে না, তোমাদের ভিতরে দ্বিতীয় চন্দ্রগুপ্ত।
দ্বিতীয় চন্দ্রগুপ্ত। প্রথম আর দ্বিতীয়র মধ্যে সমুদ্র পরিমাণ ব্যবধান।
আর ব্যবধান বলছিলাম গুপ্ত বংশের সূত্রটা কি? প্রথম চন্দ্রগুপ্ত এবং দ্বিতীয় চন্দ্রগুপ্তের মধ্যে
সমুদ্র পরিমাণ ব্যবধান।
সমুদ্র পরিমাণ ব্যবধান।
ব্যবধান। হ্যাঁ, আর পাল বংশের প্রতিষ্ঠাতা
গোপাল।
গোপাল।
গোপাল, শ্রেষ্ঠ রাজা
ধর্মপাল।
ধর্মপাল।
ধর্মপাল, ধর্ম যেখানে আছে।
আর শেষ রাজা রামপাল।
আর শেষ রাজা রামপাল। আর সেন বংশের আদিপুরুষ ওই আর লেখা কই না, আর এক খাতায় লিখছিলাম, ও ওইটা ঠিক দেখে।
না, এটাই
সেন বংশের আদিপুরুষ, সেন বংশের আদিপুরুষকে সামন্ত সেন। তোমার সূত্র নাই তো এই জন্য মনে আসতেছে
সামন্ত সেন।
হৈমন্ত সেন আর কি, হৈমন্ত সেন আর কি।
না। সামন্ত সেন।
সামন্ত সেন।
হ্যাঁ
সামন্ত সেন, হেমন্ত সেন।
হ্যাঁ। আর সূত্র কি বলছিলাম? সেন বংশের আদিপুরুষ সামন্ত সেনের হেভি বল, হেভি বল মনে
হেভি বল।
হেভি বল।
আছে?
হেমন্ত সেন, তারপরে হচ্ছে বিজয় সেন, বল্লাল সেন, লক্ষণ
সামন্ত, হেমন্ত সেন, বিজয় সেন, বল্লাল সেন, লক্ষণ সেন। সামন্ত ছেলে হেমন্ত, হেমন্ত ছেলে বিজয়, বিজয়ের ছেলে
বিজয়।
বল্লাল,
বল্লাল, বল্লালের ছেলে
বল্লাল।
লক্ষণ।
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 ঠিক আছে? আর সূত্রটা আবার বলো, সেন বংশের আদিপুরুষ
সেন বংশের আদি পুরুষ
সামন্ত সেনের বিশাল
সামন্ত সেনের কি ছিল?
সামন্ত সেনের
বিশাল বল না হেভি বল?
হেভি বল, হেভি
বেশি বেশি
হেভি বল,
বল ছিল,
হেভি বল ছিল, হেভি হেভি বল ছিল।
হেভি বল ছিল।
ঠিক আছে?
সেন বংশের
আদিপুরুষ
আদি পুরুষ সামন্ত
সামন্ত
সামন্ত সেনের
সেনের হেভি
হেভি বল ছিল।
হেভি বল ছিল।
হেভি বল ছিল।
হ্যাঁ, সামন্ত, সামন্ত বলতে কর্মচারী এরকম বোঝায়, বুঝছো? কর্মচারী বোঝায়। আবার এই যে সে আবার পালদের কিন্তু কর্মচারী ছিল এই সামন্ত সেন, বুঝছো? কিন্তু তার ছেলে হেমন্ত আবার মানে ক্ষমতা ধরে এই জন্য ওই বংশের প্রতিষ্ঠা কিন্তু আবার হেমন্ত সেন।
ক্ষমতা দখল
আমি বলতে পারো স্যার সামন্ত কেন নয়? যেমন শেখ পরিবারের প্রতিষ্ঠাতাকে যদি বলা হয় তোমাকে, কার নাম মাথায় আসে? শেখ মুজিব। মানে শেখ পরিবার বললেই কিন্তু শেখ মুজিবের নাম, তার বাপ কিন্তু আছে, কিন্তু বাপের নাম, কারণ যে ফেমাস হবে কি সেই নাম হবে।
শেখ মুজিব। শেখ মুজিব আসবে। সেও তার নামই আসবে।
হ্যাঁ, আরিফের পুরো নাম কি?
মোহাম্মদ আরিফুর রহমান।
বংশ আলাদা।
আলাদা
তারপরে ধরো যে আরিফ যদি ভালো একটা চাকরি চাকরি হয়ে যায়, কাকে যে হালাদার বাড়ি, হ্যাঁ
আমাদের বাড়ি অমুক
হালাদার বাড়ি মানে কোন হালাদার বাড়ি? আরিফ হালাদার বাড়ি। বাড়ির নামে কি হয়ে গেছে?
হুম।
আরিফ হালাদার। হ্যাঁ, আরিফ হালাদার ওই বাড়ির নাম কেন? ওর কি বাপ ছিল না? ওর বাপ কি এই বাড়ির প্রতিষ্ঠাতা না? কিন্তু নাম হয়ে গেছে ওর নামে।
ছিল
কেন? কারণ সে বড় চাকরি করে ফেমাস হয়ে গেছে। মানে বংশগুলো এরকম ভাবে হয় কিন্তু, বুঝো না?
জি স্যার।
ফেমাস ব্যক্তির কারণে হাইলাইট হওয়ার কারণে এরকম।
হাইলাইট স্যার।
ক্লিয়ার তাহলে? তাহলে সেন যদি বলা হয় সেন বংশের প্রতিষ্ঠাতা
হেমন্ত সেন।
বল্লাল সেন।
সামন্ত সেন থেকে হৈমন্ত সেন।
সামন্ত সেন।
সেন।
হেমন্ত হেমন্ত।
হেমন্ত সামন্ত না, হেমন্ত।
হেমন্ত। হেমন্ত
হেমন্ত।
হেমন্ত সেন।
হেভি বল বললাম না, বললাম না হেমন্ত হইলো মেলা জায়গা দখল করছে।
হেভি বল, হ্যাঁ।
এই জন্য তোমার ওই মূল বই আবার পড়তে হবে। যখন তুমি পড়বা এবং নেটেও সার্চ দিবা, দেখবা গুগলে মানে সেন বংশের শাসন এবং হেমন্ত কত এলাকা নিয়ে শাসন করছে, সব চলে আসবে, বইতেও আছে, বুঝছো? সে বিশাল এলাকা নিয়ে শাসন করছে, বুঝছো না?
শাসন করছে।
তাহলে বিতে
বল, বিজয় সেন।
বিজয় সেন, শ্রেষ্ঠ রাজা
বিজয় সেন।
বিজয় সেন।
বিজয় সেন।
বিজয় সেন। আর ঢাকেশ্বরী মন্দির নির্মাণ করছে
বল্লাল সেন।
বল্লাল সেন।
বল্লাল সেন, ঠিক আছে? বল্লায় কামড় দিয়েছিল মন্দিরে যেয়ে, বুঝছো না?
বল্লাল সেন।
আর শেষ রাজাকে
লক্ষণ
লক্ষণ সেন।
লক্ষণ সেন।
লক্ষণ, যে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি যখন আক্রমণ করলো, পিছনের দরজা দিয়ে কি করলো?
পালাই। পালাই গেল।
লক্ষণ সেন
পালাই গেল।
পালাই গেল।
পালিয়ে গেল।
ঠিক আছে, পালাই গেলে কি লক্ষণ ভালো?
লক্ষণ ভালো না। না।
খারাপ লক্ষণ।
লক্ষণ ভালো। তাহলে শেষ হয়ে গেল প্রাচীন যুগ, শেষ হয়ে গেল হিন্দু শাসন, বৌদ্ধ শাসন, শুরু হয়ে গেল মুসলিম শাসন, শুরু হয়ে গেল কোন যুগ?
স্বর্ণযুগ।
মধ্যযুগ।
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 তাহলে ইতিহাস প্রাচীন যুগের শেষ ওইখানে, মধ্যযুগের কি শুরু হয়ে গেল।
মধ্যযুগ শুরু।
আর মধ্যযুগের সূচনা কোন বংশ থেকে?
এখন মধ্যযুগ পড়তে আসলেই তোমার বাংলা সাহিত্যেও মধ্যযুগ আছে, ইতিহাসেও মধ্যযুগ আছে, তখন এই জিনিসগুলো তোমাদের মাথায় চলে আসবে।
মধ্যযুগ
ওইটার সাথে আবার লেখালেখির বাংলা সাহিত্যের মিল আছে এই ঘটনার সাথে, এই শাসনের সাথে, বুঝছো না?
মিল আছে।
তাহলে প্রাচীন যুগের সিকোয়েন্স কিন্তু আমাদের ক্লিয়ার।
ক্লিয়ার।
কালকেও আলোচনা হয়েছে, আজকেও ঠিক আছে।
আজকাল স্যার আবার অনেকদিন পরে একদিন বলে।
এইটা বন্ধ করে আবার আরেকটা করো। তাহলে প্রাচীন যুগ শেষ হয়ে গেল আমাদের। আর প্রাচীন যুগ আটকাবে, এরপর তোমরা নিজেরা পড়বা, পড়ে আবার।
স্যার আমরা অনেকদিন।